Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, ঠান্ডা খুব বেশি শুরু হয়ে গেছে, কিন্তু আমার কবুতরগুলো আল্লাহর রহমতে আপনাদের সকলের দয়ায় সুস্থ সবল এবং হেলদি, সবটা ভালো আছে মাশাআল্লাহ। রেডের বেবি একদম ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। বিগ সাইজের ভালো কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি। কারো প্রয়োজন হলে নক দিবেন, দেওয়া যাবে। খাবার খাওয়া শিখে গেছে, আজকে আলাদা করলাম। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি আসছে কিন্তু। তো কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, দেওয়া যাবে। খুবই ভালো কোয়ালিটি আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমার ডেনিশ বেবি ফুটে গেছে, আজকে 3-4 দিন হয়। ওরা খুব ভালো বাচ্চা করে। খুবই ভালো বাচ্চা করে। দেখেন কত সুন্দর ফুটফুটে দুটো বাচ্চা। বড় হতে সময় লাগবে, কিন্তু যদি কারো প্রয়োজন হয় বলবেন, দেওয়া যাবে। মাশাআল্লাহ, আমার রেডের বেবি এক জোড়া একদম হাড়ি জুড়ে কত সুন্দর বসে আছে। কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, খুবই ভালো। আপনার খুব ভালো আসছে। কারো প্রয়োজন হলে নক দিবেন, দেওয়া যাবে বড় হলে। এটা হয়তো 10-12 দিন সময় লাগতে পারে। মাশাআল্লাহ খুব ভালো বড় সাইজের হয়েছে বাচ্চা দুটো, খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে বলবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। আজকে আমার রেডের বাচ্চা একটা ফুটছে, হয়তো কিছু সময়ের ভিতরে আর একটা ফুটবে। মাশাআল্লাহ বাগদাদি ডিমে আছে, তারপর নতুন রেসার জোড়া, ওই জোড়াও ডিমে আছে, 2-3 দিন হলো ডিম জমে গেছে। আমার বোম্বাই জোড়া খুব ভালো বাচ্চা করে, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন। মাশাআল্লাহ খুব সুন্দর দুটো বাচ্চা।
তো এটার আগের সাইজেরটা আছে, কারো যদি মানে এক পরের বাচ্চা দরকার হয় আছে, দেওয়া যাবে। আবার বাচ্চা করছে, মানে খুব ভালো, মানে খুব দ্রুত বাচ্চা করে। রেডের বেবি আরও এক জোড়া আপকামিং মানে চলতেছে, এটারও ফুটছে 7-8 দিন হলো, ছোট এখন মাশাআল্লাহ খুব সুন্দর। আমার মাস্টার পেয়ার জোড়াও ডিমে আছে, সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। আসলে শীতে যেমন ব্রিডিং সিজন, আমার খুব ভালো এখন ডিম বাচ্চা আছে। দুই জোড়া কবুতর শুধু ডিমে নাই, তাও দুই একদিনে ডিম দিবে। অন্য সব কবুতর ডিম অথবা বাচ্চা। এক জোড়া বোম্বাই বেবি আছে মাশাআল্লাহ। কারো প্রয়োজন হলে নক দিবেন। কেউ যদি বোম্বাই বেবি জোড়া নেন অনলি 1000 টাকা পড়বে ফিক্সড। কেউ নিতে চাইলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি এবং তাদের মাথার ঝুঁটিটা কিন্তু খুব সুন্দর। এবং জোড়া বিউটি আছে, ঠোঁটের শেপটা মাশাআল্লাহ অনেক ভালো আসছে, কিন্তু অনেক ভালো, খুবই সুন্দর ঠোঁটের শেপ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো আসছে ঠোঁটের শেপ। বিউটির বাচ্চারা যদি কারো দরকার হয় নক দিবেন। খুবই ভালো। এই জন্য যদি কেউ নেন আপনার 1500 টাকা নিলে 1300 টাকা রাখা যাবে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি। আর এই জোড়া হচ্ছে আমার দুইটা দুই কালারের, কিন্তু বিক্রি করব না। মাশাআল্লাহ দেখেন নরের সাইজটা দেখেন, দুইটা দুই কালারের, কিন্তু মাশাআল্লাহ এর কোয়ালিটি মাথা নষ্ট কোয়ালিটি। কিন্তু অলরেডি মাত্র 6-7 ফেদারে আছে মাত্র, কিন্তু সাইজটা দেখেন মাশাআল্লাহ কিভাবে ডাকতেছে। জোড়া হবে, খুব ভালো একটা জোড়া হবে মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মন্টিংয়ে আছে, জোড়া বিক্রি হবে না। তো কারো যদি বাচ্চা দরকার হয় বাচ্চা দেওয়া যাবে, রানিং পেয়ার বিক্রি করবো না কোনোটাই। আমার অল্প কয়েক জোড়া কবুতর পালি তো, এই জন্য রানিংগুলো বিক্রি হবে না। মাশাআল্লাহ আমার লাভবার জোড়া হয়তো কপাল ভালো থাকলে ওরা বাবা মা হবে। ডিম ফোটার মেবি সময় হয়ে গেছে, 5টা ডিম দিছে। আর এইটা হচ্ছে আমার কোকাটেল জোড়া, ওকে আর ডিস্টার্ব করবো না।
জোড়া মাশাআল্লাহ এটাও খুব ভালো। তিনটা ডিম দেখছিলাম আরো 2-3 দিন আগে, এখন হয়তো চারটা দিছে। মাশাআল্লাহ ওরা খুব ভালো ডিম বাচ্চা করবে আশা করি। আনার কয়েকদিনের ভিতরে ডিম দিছে। তো সবাই ভালো থাকবেন, কারো কোনো বাচ্চা প্রয়োজন হলে নক দিবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।